Hello, welcome to Bit Byte Story with a new topics. এবং আমাদের আজকের টপিকসটি হলো CIA Triad. আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব যে Confidentiality কি জিনিস, Integrity কি জিনিস, availability কি জিনিস এবং এর সাথে আরো বিভিন্ন টুকটাক কিছু জানার চেষ্টা করব। সর্বোপরি সাইবার নিরাপত্তায় এবং তথ্য নিরাপত্তায় এই CIA ট্রায়াডের যে গুরুত্ব এবং এর যে ডেপথ, এটি আমরা আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। তো চলুন শুরু করি। আমি এর আগে যে ভিডিওটি তৈরি করছিলাম যে তথ্য নিরাপত্তা, আমি যা লিঙ্কটা আমি নিচে দিয়ে দিব, দুটো লিঙ্কই আপনারা নিচে পাবেন, যে তথ্য নিরাপত্তা এবং সাইবার নিরাপত্তার পার্থক্য এবং তথ্য নিরাপত্তার উপর আরও একটা ভিডিও করা হয়েছে, ওই ভিডিওটার লিঙ্কও পাবেন, আপনারা একটু ক্লিয়ার হয়ে নেবেন ওই ভিডিওটা দেখে আর কি। সেখানে ওই ভিডিওতে আমি বলার চেষ্টা করছিলাম যে তথ্য নিরাপত্তার মূল অবকাঠামো, তারপর হচ্ছে তথ্য নিরাপত্তার যে আপনার ফ্রেমওয়ার্ক, মানে তথ্য নিরাপত্তা পরিমাপের জন্য যে ফ্রেমওয়ার্কগুলো আছে, যেমন রিস্ক অ্যানালাইসিস, তারপর ভালনারেবিলিটি অ্যানালাইসিস, Penetration Testing ইত্যাদি, এবং তথ্য নিরাপত্তার আরও কিছু টুকিটাকি আনুষঙ্গিক বিষয় যেগুলো একান্তই মনে রাখা প্রয়োজন। তো আজকে আমরা যাচ্ছি CIA Triad নিয়ে কথা বলতে এবং এটার সাথে তথ্য নিরাপত্তা কি রিলেশন, এটা আমরা এই ভিডিওতে একটু দেখানোর চেষ্টা করব। CIA, Confidentiality, Integrity, availability, এই যে তিনটা বাহু, এই তিনটা বাহু দ্বারা Confidentiality, Integrity এবং অ্যাভেলেবিলিটির মধ্যে সম্পর্ক স্থাপন করা হচ্ছে এবং এটাই হচ্ছে CIA Triad. তথ্য নিরাপত্তা এবং সাইবার নিরাপত্তায় এই যে তিনটা জিনিস, এই তিনটা জিনিসকে বলা হয় CIA Triad. আমরা তো তথ্য নিরাপত্তা দিতে চাই, তো তথ্য নিরাপত্তা দিতে গেলে আমরা আসলে কোন কোন বিষয়গুলো নিয়ে কাজ করতে চাই, যে আমরা আসলে কিসে নিরাপত্তা দিব। ধরলাম আমার কাছে একটা তথ্য আছে, ধরলাম এই তথ্যটা একটা কাগজে লেখা। কাগজটা এখন নিরাপত্তা বলতে কি আমি এইটাই বোঝাচ্ছি যে কাগজটা নিয়ে আমি দেখা গেল যে 10 ফুট পানির নিচে কোনো একটা কনক্রিটের দেয়াল দিয়ে আটকায় আমি তথ্যটা রেখে দিলাম, এটি কি তথ্য নিরাপত্তা? কখনোই এটা তথ্য নিরাপত্তা না। কারণ আমার তথ্যটা প্রয়োজন হবে, যখন আমার তথ্যটা প্রয়োজন হবে তখন আমি তথ্যটা চাইবা মাত্র আমি পাবো না। আমার তথ্যটা অনেক সময় পরিবর্তন করার প্রয়োজন হবে, যখন পরিবর্তন করতে চাইবো তখন আমি পরিবর্তন করতে পারবো না, আমি অনুমোদিত থাকা সত্ত্বেও আমি পরিবর্তন করতে পারবো না। এবং তথ্যটা যে শুধুমাত্র আমি ব্যবহার করব তা কিন্তু না, তথ্যটা কিন্তু অন্য মানুষকেও ব্যবহার করতে দিতে হবে। সো ফর that আমার কাছে তথ্য নিরাপত্তা হচ্ছে, আমার কাছে না সরি, সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের কাছে তথ্য নিরাপত্তা হচ্ছে তিনটা জিনিস, যে তথ্যের গোপনীয়তা রক্ষা করতে হবে, তথ্যের বিশুদ্ধতা রক্ষা করতে হবে এবং তথ্যের সহজলভ্যতা নিশ্চিত করতে হবে। আপনি 10 ফুট পানির নিচে তথ্যটি রেখে দিলেন অথবা মাটির 120 ফুট নিচে রেখে দিলেন, এটা কখনো তথ্য নিরাপত্তা না। তো আমরা একটু ডিটেলসে যাই।
তো আমরা আগের যে ভিডিওটা দেখলাম যে গোপনীয়তা, Confidentiality, Integrity, availability, এই তিনটি বৈশিষ্ট্যকে একসাথে বলা হয় CIA Triade. আপনাকে যখনই CIA Triad বলা হবে এবং আপনি যখনই সাইবার নিরাপত্তা নিয়ে কথা বলবেন, অবশ্যই CIA Triad বলতে আপনার মাথায় আসতে হবে Confidentiality, Integrity এবং availability। মূলত এই তিনটি উপাদানের উপর ভিত্তি করেই নিরাপত্তা নিয়ন্ত্রণ কতটা শক্তিশালী তা পরিমাপ করা হয়ে থাকে। ঝুঁকি ব্যবস্থাপনা ও দুর্বলতা পরিমাপের ফলে উদ্বুদ্ধ হুমকিসমূহ এই CIA Triad নীতির উপর ভিত্তি করে পরিমাপ করা হয়ে থাকে। যার অর্থ হচ্ছে যে আপনার একটা ইনফরমেশন কতটা গুরুত্বপূর্ণ, কতটা নিরাপদ এবং কতটা শক্তিশালী তা নির্ভর করবে এই তিনটা বৈশিষ্ট্যের উপর, Confidentiality, Integrity এবং availability। সাধারণত আমরা যে সাইবার নিরাপত্তার জন্য যে রিস্ক অ্যানালাইসিস করি অথবা দেখা গেল যে ভালনারেবিলিটি অ্যানালাইসিস করি, এর ফলে আমরা কিছু থ্রেট পাই। আমরা দেখা গেল Penetration Testing করার সময় আমরা কিছু থ্রেট পাই। এই থ্রেটগুলা পরিমাপ করা হয় এই তিনটা নীতির উপর ভিত্তি করে। অর্থাৎ এই হুমকিগুলা আমার গোপনীয়তাকে কি পরিমাণ ধ্বংস করতে পারে, আমার বিশুদ্ধতাকে কি পরিমাণ ধ্বংস করতে পারে, আমার অ্যাভেলেবিলিটি বা তথ্যের সহজলভ্যতাকে কি পরিমাণ ধ্বংস করতে পারে, তার উপরই নির্ভর করে এই তথ্যের নিরাপত্তা। তো আমরা প্রথম উপাদানটা নিয়ে কথা বলি, সেটা হচ্ছে Confidentiality. CIA ট্রায়াডের একদম প্রথম উপাদান হচ্ছে Confidentiality বা গোপনীয়তা। এটা একদম টপে থাকে, একদম ওই যে ট্রায়াঙ্গেলের টপে থাকবে এটা। তো Confidentiality কি জিনিস আসলে? আমরা তো ডাটা, তথ্য বা তথ্যের উৎস এগুলো নিয়ে কাজ করে থাকি তথ্য নিরাপত্তায়। তো দেখা গেল যে এই যে তথ্যটা, এটা সবার কাছে উন্মুক্ত করা যাবে না। ধরা যাক আমি একটা সিক্রেট ইনফরমেশন জানি অথবা সিক্রেট ইনফরমেশন জেনে গেছি যেটা দেশের জন্য গুরুত্বপূর্ণ। এখন ওকে ফাইন, আমি গুরুত্বপূর্ণ জিনিসটা জেনে গেছি, এখন আমি গোপন রাখলাম যে আমি এটা কাউরে বলবো না। নো, দেশের জন্য গুরুত্বপূর্ণ আমি জানছি, কিন্তু আমার ওইরকম সুপ্রিম কোনো পাওয়ার নাই যে এই ইনফরমেশনটা সেভ করার জন্য অথবা এই ইনফরমেশনটা ব্যবহার করে আমি যদি দেশের ক্ষতির কোনো কারণ হয়ে থাকে তবে সেই ক্ষতিগুলো আমি কভার দিতে পারবো। আমার অবশ্যই যেটা করতে হবে, এই ইনফরমেশনটা জানার পর ইনফরমেশনের গুরুত্ব অনুধাবন করে এটা হয়তোবা একদম উপর লেভেলে জানাইতে হবে, যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলা যাক অথবা দেখা গেল আর্মি অফিসারকে বলা যাক অথবা পুলিশ অফিসারকে বলা যাক, যেখানেই বলা যাক, যেখানে বললে কাজ হবে সেখানে আমার জানাইতে হবে। তো তথ্যটা আমি জানছি এবং ওই পার্সনটা জানছে, এতটুকু হচ্ছে তথ্যের গোপনীয়তা। যে যতটুকু প্রয়োজন এবং যে মানুষটার কাছে প্রয়োজন সেই মানুষটাই শুধুমাত্র তথ্যটা জানবে, অন্য কেউ তথ্যটা জানবে না। তো Confidentiality বলতে কোনো ডাটা, গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত বস্তু, তথ্য উৎসে গোপনীয়তা নিশ্চিতকরণ করাকে বোঝায়। গোপনীয়তা রক্ষার উদ্দেশ্য হচ্ছে ডাটার অনুমোদনহীন এবং যথেচ্ছা ব্যবহার রোধ অথবা বন্ধ করা। শুধুমাত্র অনুমোদিত ব্যক্তি তথ্যের ব্যবহার করবে, অননুমোদিত ব্যক্তি কাছে সম্পূর্ণ তথ্য অপ্রকাশিত থাকবে। এখানে একটা ব্যাপার যে অনুমোদিত ব্যক্তি তথ্যের ব্যবহার করবে এবং অনুমোদিত মানে যে ব্যক্তির অনুমোদন নাই, অনুমোদনহীন ব্যক্তি সে তথ্যের ব্যবহার করবে না তা কিন্তু না।
শুধুমাত্র অনুমোদিত ব্যক্তি তথ্যটা জানবে, অনুমোদনহীন ব্যক্তি কখনো তথ্য জানতেই পারবে না। এটাই হচ্ছে Confidentiality বা গোপনীয়তা। এখন এই যে বললাম যে আমি একটা পিচ অফ ইনফরমেশন জানছি, যে ইনফরমেশনটা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমি নিজের কাছে রেখে দিলে কিন্তু হবে না, এটা আমাকে জানাইতে হবে চেইন বাই চেইন, আমাকে একদম সিরিয়াল ধরে জানাইতে হবে। এখন আমি যে যদি ধরেন যে আমি জিনিসটা জানছি, জেনে আমি একদম মাইকে সব জায়গায় অ্যালাউন্স করে দিলাম, তো ম্যাসাকার তো হবেই আর কি। জিনিসটা হচ্ছে এরকম। কাজেই Confidentiality হচ্ছে তথ্যের গোপনীয়তা রক্ষা করা, অর্থাৎ তথ্যটি শুধু অনুমোদিত ব্যক্তি জানবে, যেখানে প্রয়োজন সেই জানবে, আর যার প্রয়োজন নাই, যে অনুমোদনহীন ব্যক্তি, তার কাছে সম্পূর্ণ তথ্য অপ্রকাশিত থাকবে। এটাই হচ্ছে Confidentiality. এখন দেখা যাক যে তথ্যের গোপনীয়তা লঙ্ঘনের কারণে কি কি হইতে পারে। তো ভাই, তথ্যের গোপনীয়তা লঙ্ঘনের কারণে অনেক বড় ধরনের ক্ষতি হইতে পারে। সেটা ব্যক্তিগত ক্ষতি হতে পারে, সামাজিক ক্ষতি হতে পারে, রাষ্ট্রীয় ক্ষতি হতে পারে, অর্থনৈতিক ক্ষতি হতে পারে, বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। আবার দেখা গেল যে এই তথ্যের গোপনীয়তা নষ্টের কারণে দেখা গেল মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ায় পড়ে, মানুষ দ্বিধা বা ভ্রমে আক্রান্ত হয়ে যায়, অ্যাজ এ রেজাল্ট উল্টাপাল্টা কাজ করে বসে। যেমন উদাহরণস্বরূপ এভাবে বলা যায় যে আমরা ঈদের সময় অনেক সময় দেখা গেল যে ঈদের সময় কি করি, ট্রেনের টিকিট কাটি, বাসের টিকিট কাটি, কাটি না? তো টিকিটটা কাটতেও তো একটু সময় লাগে, আমরা অনলাইনে কাটি। এখন হুট করে যে অপপ্রচার হয় যে আগামীকাল কোনো টিকিট বিক্রি হবে না, ফেসবুকে এটা একদম ভাইরাল করে দেওয়া হলো, লিঙ্কডইন অথবা বিভিন্ন জায়গায় ভাইরাল করে দেওয়া হলো, কিছু মানুষ চিন্তা করবে আগামীকাল কোনো টিকিট বিক্রি হবে না, আমি ওয়েবসাইটে হিটও করবো না। অ্যাজ এ রেজাল্ট কি হবে, যারা জানবে যে এটা ফেক নিউজ অথবা যারাই ফেক নিউজটা তৈরি করবে তারা কিন্তু ঠিকই টিকিটটা কেটে ফেলবে। সো যাদের টিকিটটা প্রয়োজন ছিল তারা হয়তো টিকিটটা কাটতে পারবে না এই Confidentiality বা গোপনীয়তা নষ্ট হওয়ার কারণে। তো এটাই হচ্ছে মানে বিভ্রান্তির কথাটা আমি জাস্ট এটাই বুঝাইলাম। এছাড়া আরো অনেক বড় বড় ক্ষতি হতে পারে এই Confidentiality বা গোপনীয়তা লঙ্ঘনের কারণে। এখন গোপনীয়তা লঙ্ঘনের জন্য কতগুলো মেজর ব্যাপার আছে যে গোপনীয়তা কেন লঙ্ঘন হয়। তো গোপনীয়তা অনেক কারণে লঙ্ঘন হতেই পারে, বাট সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা কয়েকটা কারণকে একদম মানে স্থায়ীভাবে দায়ী করছে। তার মধ্যে হচ্ছে তথ্যের সর্বশেষ ব্যবহারকারী কোনো ভুল, মানে এন্ড ইউজার কোনো ভুল যদি করে। এন্ড ইউজার বলতে কি? এন্ড ইউজার বলতে বোঝায় সর্বশেষ ব্যবহারকারী। যেমন দেখা গেল যে আমরা যে এমএস ওয়ার্ড ব্যবহার করি, এমএস ওয়ার্ড তো মাইক্রোসফট তৈরি করছে, কিন্তু আমি আপনি আমরা যারা এমএস ওয়ার্ড ব্যবহার করি তারাই হচ্ছি এন্ড ইউজার। তো এন্ড ইউজারের কোনো ভুল, এন্ড ইউজারের ভুল বলতে দেখা গেল যে এরকম যে তথ্যটা কোনো একটা পার্সনকে জানানো হয়েছে, সে ওই তথ্যটা ব্যবহার করবে, ব্যবহার করে তার নিজের অথবা সমাজের অথবা রাষ্ট্রের কোনো ভালো কিছু করবে। এখন সে ভুল করে ঠাস করে সে আশপাশের মানুষকে বলে দিল যারা অনুমোদনহীন, দেখা গেল তার বন্ধুরে বললো, তার বন্ধুর হয়তো পেটটা একটু পাতলা, সে যে আরেকজনরে বললো, এইভাবে করে কোনো ভুল হইতে পারে। সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটরের দায়িত্ব অবহেলা, দেখা গেল যে সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটরকে বলা হয়েছে যে এই ইনফরমেশনটা আমার গোপনীয় রাখতে হবে এবং এটাতে কিছু কন্ট্রোল দিতে হবে, কিন্তু সে কন্ট্রোল ঠিকই দিল, কিন্তু আরেকটা ডিপার্টমেন্টকে সেই কন্ট্রোলে অন্তর্ভুক্ত করে দিল। ওই ডিপার্টমেন্ট জেনে গেল, ওই ডিপার্টমেন্ট যদি জেনে যায় তাহলে তার Confidentiality থাকলো না। অ্যাজ এ রেজাল্ট এটা সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটরের একটা ভুল। নিরাপত্তার সঠিক নিয়ন্ত্রণ স্থাপনে ভুল করা, আর কি সিকিউরিটি কন্ট্রোল প্রদান করায় ভুল করা আর কি, যে এইমাত্র যেটা বলতেছিলাম। তারপর নিরাপত্তা নীতি, সিকিউরিটি পলিসিতে বিভিন্ন ধরনের কর্মপন্থার তদারকির অভাব, অর্থাৎ আমরা যে একটা প্রতিষ্ঠানের জন্য নিরাপত্তা নীতি বা সিকিউরিটি পলিসি করি, সেই সিকিউরিটি পলিসিতে কোনো একটি তথ্য নিরাপদ রাখার জন্য কতগুলো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে ইত্যাদিতে মানে প্রপার কন্ট্রোল হয়তো স্থাপন করার কথা বলা হয়নি। As a result system administrator ওই নীতি ফলো নেই, মানে সিকিউরিটি পলিসি ফলো করছে, সে প্রপার কন্ট্রোল দেয়নি, যার কারণে ভালো সিস্টেমটা ভালনারেবল হয়ে পড়ছে এবং আপনার যেটা মানে Confidentiality লঙ্ঘিত হয়েছে, এটা হইতেই পারে। তো এই কয়েকটা জিনিসের দিকে আমাদের খেয়াল রাখতে হবে যে এন্ড ইউজারের ভুল যেন না হয়, সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর যেন ভুল না করে এবং সিকিউরিটি কন্ট্রোল মানে সিকিউরিটি কন্ট্রোল যেন ঠিক স্থানে স্থাপন করা হয়, আর নিরাপত্তা পলিসি সিকিউরিটি পলিসিটা যেন স্ট্রং হয়, Confidentiality মানে শক্তিশালী করার জন্য। আচ্ছা, Confidentiality শক্তিশালী করার জন্য মানে এর আগের যেটা বললাম যে কেন মানে গোপনীয়তা কেন লঙ্ঘন হয়, এখন গোপনীয়তা শক্তিশালী করার জন্য কি কি করা হয়? শক্তিশালী করার জন্য সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞগণ যেটা করে, ডাটা এনক্রিপশন করে থাকে, নেটওয়ার্ক ট্রাফিক প্যাডিং করে থাকে। আমরা এই জিনিসগুলো নিয়ে পরে কথা বলবো, আপাতত এই ভিডিওতে আপনি মনে রাখবেন যে কি কি কাজ করা হয় এবং এগুলা ডাটা এনক্রিপশন কি জিনিস, নেটওয়ার্ক ট্রাফিক প্যাডিং কি জিনিস, এগুলো আমরা ইলাবোরেট করব অন্য ভিডিওতে। আচ্ছা, অনুপ্রবেশের কঠোর নিয়ন্ত্রণ, স্ট্রিক্ট অ্যাক্সেস কন্ট্রোল, যথাযথ অথেন্টিকেশন প্রক্রিয়া, রিগোরাস অথেন্টিকেশন প্রসেস, তথ্যের শ্রেণীকরণ, ডাটা ক্লাসিফিকেশন, অতিরিক্ত ব্যক্তিগত প্রশিক্ষণ, এক্সটেন্সিভ পার্সোনাল ট্রেনিং। কেন এটা? এই যে বলা হয়েছে যে তথ্যের সর্বশেষ ব্যবহারকারী এন্ড ইউজারের কোনো ভুল, এই এন্ড ইউজার যেন জেনে বা না জেনে কোনো ভুল করতে না পারে, এই জন্য অতিরিক্ত ব্যক্তিগত প্রশিক্ষণ বা ট্রেনিং এর কোনো বিকল্প নাই। আচ্ছা, গোপনীয়তা যে শুধুমাত্র গোপনীয়তা তা কিন্তু না, গোপনীয়তার অনেকগুলো ধরন আছে। এই ধরনগুলো সম্পর্কে আমরা একটু কথা বলি। সেটা হচ্ছে সংবেদনশীলতা। সংবেদনশীলতা হচ্ছে মানে একটা তথ্য কোনো কারণে যদি তার গোপনীয়তা Confidentiality লুজ করে তাহলে কি পরিমাণ ক্ষতি হইতে পারে, এটা হচ্ছে সংবেদনশীলতা, মানে তথ্যটা কতটা সেন্সিটিভ বা সংবেদনশীল। এটার উদাহরণ হিসেবে বলা যায় যে এরকম রাষ্ট্রীয় পর্যায়ের কোনো তথ্য যেটা Confidentiality যদি লুজ করে, যেটা সবার মাঝখানে ওপেন হয়ে যায়, বিভিন্ন দেশগুলো যদি এটা জেনে যায়, তবে অনেক ধরনের বড় ক্ষতি হতে পারে। বিচক্ষণতা, ডিসক্রিশন। বিচক্ষণতা হচ্ছে একটা সিদ্ধান্ত। সিদ্ধান্তটা এরকম যে তথ্য অনেক সময় যাদের কাছে মানে তথ্যের যারা হেড থাকে তথ্য নিরাপত্তার, এরা হচ্ছে তথ্যের পরিচালক, এদেরকে বলা হয় ডিরেক্টর বলা হয়। যে এই ডিরেক্টর এই দায়িত্বের জন্য কাজ করে থাকবে এবং তার কাছে এই তথ্যটা থাকবে, এই তথ্যটা তার কাছে এইভাবে নিরাপদ থাকবে। তো যার কাছে এই তথ্যটা, যে ডিরেক্টরের কাছে এই তথ্যটা থাকবে, সে কতটা নিয়ন্ত্রণে রাখবে বা নিয়ন্ত্রণ করবে, এইটা হচ্ছে বিচক্ষণতা বোঝানো হয়। বিচক্ষণতা বলতে যেমন ধরা যাক আমরা পরিচালকের কথাই বলতেছি, পরিচালক মানে একদম টপ পজিশনের একজন ব্যক্তি। কোনো কারণে হুট করে একজন এমপ্লয়ি মুখ ফসকে কোনো একটা তথ্য অযাচিত জায়গায় বলেই ফেললো, এক্ষেত্রে ডিরেক্টরের কাজ হচ্ছে সাথে সাথে পুরো মোটিভটা চেঞ্জ করা। হয় ওইখান থেকে সে বের হয়ে আসবে, বের হয়ে আসে মানে দেখা গেল ওই সিচুয়েশন থেকে সে বের হয়ে আসবে এক, দ্বিতীয়ত এইবার তথ্যটাকে সে বিভিন্নভাবে আরো নিরাপদ করার চেষ্টা করবে। এটা হচ্ছে বিচক্ষণতা। কিন্তু সে যদি চিন্তা করে এরকম যে আমি এখান থেকে বের হয়ে আসছি, ভুলভাল বুঝাই দিয়ে আসছি, তার মানে কেউ বুঝবে না, এটা একদম স্রেফ বোকামি। কারণ যারা এই পর্যায়ে কাজ করে তারা ক বললে কাঁঠাল হবে না কাক হবে, এগুলো খুব ভালো করে বোঝা যায়। এবার হচ্ছে জটিলতা বা ক্রিটিক্যালিটি। এই ক্রিটিক্যালিটি বা জটিলতা হচ্ছে মানে একটা স্তর তথ্যের, এবং এর একক হচ্ছে মিশন ক্রিটিক্যালিটি। স্তরটা এরকম, সাইবার নিরাপত্তার ক্ষেত্রে ধরা যাক একটা প্রতিষ্ঠান, হ্যাঁ একটা প্রতিষ্ঠানের ক্ষেত্রে একটা ইনফরমেশন ম্যানেজিং ডিরেক্টর এবং সিইওর কাছে আছে, এটা আর কারো কাছে নাই, শুধুমাত্র ম্যানেজিং ডিরেক্টর এবং সিইওর কাছে আছে, বোর্ড অফ ডিরেক্টরের কাছেও নাই। সো এটার অবশ্যই মিশন ক্রিটিক্যালিটি হবে অনেক হাই, মানে উচ্চ পর্যায়ের একটা মানে জটিলতা, উচ্চ পর্যায়ের ক্রিটিক্যালিটি আছে। কারণ এমডি এবং সিইও চিন্তা করছে যদি আমি এমপ্লয়ীদের মাঝখানে এটা ওপেন করে দেই তাহলে আমার প্রতিষ্ঠানে অনেক বড় ক্ষতি হতে পারে, এই জন্য সেটা সে তার কাছে Confidential মানে গোপনীয় রাখছে, এবং যখন প্রয়োজন হবে তখন সে প্রয়োজন অনুযায়ী এটা সবাইকে এক্সপ্লেন করবে। আবার দেখা গেল যে বোর্ড অফ ডিরেক্টরের কাছে আছে কোনো ইনফরমেশন, যেটা বোর্ড অফ ডিরেক্টরের যে 8 জন মেম্বার তারাই জানে, অন্য কেউ জানে না, এমডি অথবা সিইও জানে না, অথবা দেখা গেল এর অধস্তন অফিসাররাও জানে না। এইটাও এক ধরনের স্তর। এইভাবে ভাগ করা থাকে হচ্ছে ক্রিটিক্যালিটি বা জটিলতা।
গোপনীয়তা তো বলাই হয়েছে, সিক্রেসি, Confidentiality একই জিনিস। এবার হচ্ছে একান্ত গোপনীয়তা বা প্রাইভেসি। এটা হচ্ছে ব্যক্তিগত নিরাপত্তার ক্ষেত্রে এটা বলা হয়ে থাকে। যেমন কোনো একটা ব্যক্তির গোপন ইনফরমেশন, যেমন দেখা গেল পার্সোনাল ভিডিও অথবা অন্য কিছু, এটা যদি ওপেন হয়ে যায় তবে ব্যক্তি পর্যায়ে অসম্ভব রকম ক্ষতি হয়। এইটাই হচ্ছে একান্ত গোপনীয়তা বা প্রাইভেসি। নির্জনতা, নির্জনতা বলতে বোঝানো হয় তথ্যটিকে মূল স্থান হতে কতটা দূরে রাখা হয়েছে, কতটা গুরুত্বপূর্ণ স্থানে সংরক্ষণ করে রাখা হয়েছে, এটা হচ্ছে নির্জনতা। আর আলাদা করে রাখা, আইসোলেশন মানে হচ্ছে তথ্যটারে কতটা নির্জনে রাখা হয়েছে। নির্জনতা হচ্ছে তথ্যটাকে মূল উৎস হতে কতটা দূরে, আর আলাদা করা হচ্ছে কতটা নির্জনতায় রাখা হয়েছে, তারকে লোকচক্ষুর আড়ালে রাখা হয়েছে, এটা হচ্ছে আইসোলেশন বা আলাদা করা। তো একটা তথ্যকে যদি আমি Confidentiality বলি যে এর Confidentiality সেফ, তার মানে এর সেন্সিটিভিটি সেফ, বিচক্ষণতা সেফ, জটিলতা সেফ, গোপনীয়তা সেফ, একান্ত গোপনীয়তা সেফ, নির্জনতা সেফ, এবং তথ্যটিকে অবশ্যই আলাদা করে ভালো কাজে, ভালো কোনো স্থানে রাখা হয়েছে, এটাই হচ্ছে Confidentiality. ওকে, তো Confidentiality সম্পর্কে মনে হয় কিছুটা ক্লিয়ার কনসেপ্ট আপনাদের আসছে। মূল বইটা পড়লে আপনাদের ধারণা আরো ক্লিয়ার হয়ে যাবে। এবার আমরা আরেকটু সামনে যাব, এবার আমরা Integrity নিয়ে কথা বলবো। Integrity হচ্ছে বিশুদ্ধতা। বিশুদ্ধতা বলতে কি, আমরা এতক্ষণ তথ্যটা নিছি এবং তথ্যটা ওই অবস্থায় গোপন রাখছি। ওকে, এখন বিশুদ্ধতা বলতে বোঝানো হয়েছে যে তথ্যটা নিলাম, গোপন রাখলাম, কিন্তু গোপন স্থানে তথ্যটার কোনো পরিবর্তন, পরিবর্ধন অথবা সংশোধন হয় নাই। অর্থাৎ তথ্যটা আমি যেভাবে নিছি তথ্যটা আমি সেভাবেই সেভ করছি, এর কোথাও কোনো পরিবর্তন হয় নাই। এটাই হচ্ছে Integrity. বিশুদ্ধতা বা Integrity হচ্ছে সম্পূর্ণ তথ্যটি সঠিক এবং নির্ভরযোগ্য, শুধুমাত্র অনুমোদিত ব্যক্তি কর্তৃক তথ্যটি পরিবর্তন, পরিবর্ধন ও সংশোধন হবে। Integrity দ্বারা বোঝানো হয় একদম ছোট কথায় তথ্যের নির্ভরযোগ্যতা এবং সঠিকতা রক্ষা করা, তথ্যের অনুমোদনহীন পরিবর্তন হতে তথ্যকে রক্ষা করা, যেমন ভাইরাস আক্রান্ত করে ফাইল এবং ফাইলের বিষয়বস্তু পরিবর্তন করা, তথ্যের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি কর্তৃক ভুলবশত অথবা ইচ্ছাকৃত তথ্যের পরিবর্তন। ওকে, মানে তথ্যটা আমি যেভাবে পাইছি সেভাবেই আছে, এইটাই হচ্ছে বিশুদ্ধতা। আর পরিবর্তন যদি হয়েও থাকে তবে সেটা অনুমোদিত ব্যক্তি করছে, অনুমোদনহীন কোনো ব্যক্তি করে নাই। তো এই যে তথ্যের বিশুদ্ধতা, এটা তিনটা মাধ্যমে পরীক্ষা করা হয়। এক, তথ্য অনুমোদনহীন ব্যক্তি বস্তু দ্বারা অযাচিত পরিবর্তন যেন না হয় সেজন্য অনুমোদনহীন ব্যক্তি বস্তু তথ্য হতে কতটা দূরে আছে অথবা দূরে রাখার ব্যবস্থা করা হয়েছে।
অর্থাৎ আমি তো শুরুতেই বলছি যে কোনো অনুমোদনহীন ব্যক্তি তথ্যটা পরিবর্তন, পরিবর্ধন, সংশোধন করতে পারবে না। সেক্ষেত্রে একজন অনুমোদনহীন ব্যক্তিকে ওই তথ্য থেকে কতটা দূরে রাখা হয়েছে এবং দূরে রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, এটা একটা দৃষ্টিভঙ্গি। নাম্বার 2, অনুমোদনহীন গেল, এবার অনুমোদিত ব্যক্তি, অনুমোদিত ব্যক্তি বা বস্তু কর্তৃক যেন অনুমোদনহীন পরিবর্তন না হয় সেজন্য ব্যবস্থা রাখা। অর্থাৎ তথ্যটা অনুমোদিত কোনো ব্যক্তির কাছে দেওয়া আছে পাহারা দেওয়ার জন্য, কিন্তু তাকে বলা আছে আপনি কোনো পরিবর্তন করতে পারবেন না, কিন্তু সে করলো কি, সে পাহারা দিচ্ছে ঠিক আছে, সে তথ্য পরিবর্তনও করছে। এটা ভুলবশত হইতে পারে, ইচ্ছাকৃত হইতে পারে। এটা একটা দৃষ্টিভঙ্গি। এবার তৃতীয়টা হচ্ছে অনুমোদিত ব্যক্তি বা বস্তুর অভ্যন্তরীণ এবং বাহ্যিক দৃঢ়তা যেন অটুট হয়, যাতে ধারণকৃত তথ্য সঠিক, সত্য হয় এবং সেই সাথে তথ্য বিনিময়ে অন্য কোনো অনুমোদিত ব্যক্তি বা বস্তুর সাথে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে যেন তা বৈধ, যাচাইযোগ্য এবং দৃঢ় হয়। এটা খুবই ক্রিটিক্যাল একটা পয়েন্ট। এই পয়েন্টটার কথা হচ্ছে যে প্রথমে তো আমরা বলছি যে অনুমোদনহীন ব্যক্তি, তারপর হচ্ছে অনুমোদিত ব্যক্তি। এইবার অনুমোদিত ব্যক্তি বা বস্তু এতটাই মানে শক্তিশালী হবে যে সে তথ্যটাকে পরিবর্তনহীন অবস্থায় রাখতে পারবে, অথবা পরিবর্তন যদি করে সেটা সে বৈধভাবে করবে, এবং সেই তথ্য যদি তার কারোর সাথে বিনিময় করার দরকার হয় তবে সেটাও হবে অনুমোদিত। এক্ষেত্রে সে কোনো প্রকার কম্প্রোমাইজ কারোর সাথে করবে না, এমনকি নিজের ডিসঅনেস্টির সাথেও সে কম্প্রোমাইজ করবে না। 100% তাকে অনেস্টির সাথে কাজটা করতে হবে। এইটাই হচ্ছে বাহ্যিক দৃঢ়তা। তো এই তিনটা জিনিসের মাধ্যমে তথ্যের বিশুদ্ধতা পরীক্ষা করা হয়ে থাকে। এখন বিশুদ্ধতা অর্জন করতে অবশ্যই সিস্টেমের যথাযথ স্থানে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে, যেমন ডাটা, তথ্য এবং তথ্য উৎসের ব্যবহার অথবা অনুপ্রবেশের সীমাবদ্ধ করতে হয়। তথ্য ধারণ, তথ্য পরিবহন, তথ্য প্রক্রিয়াকরণের বিভিন্ন পর্যায়ে বিশুদ্ধতা পরিপালন এবং যাচাইকরণের জন্য দরকার বিভিন্ন রকমের নিয়ন্ত্রণ তদারকি। মূল কথা আপনার কন্ট্রোল প্রদান করতে হবে। আপনি তথ্যের Integrity রাখতে হলে আপনাকে অবশ্যই সঠিক জায়গায় সঠিক কন্ট্রোল দিতে হবে। এই কন্ট্রোল দেওয়ার জন্য আপনার পলিসি আপডেট থাকতে হবে এবং দেখা গেল যে আপনার ওই তথ্যের কাছে মানুষের যাতায়াত সীমাবদ্ধ করতে হবে। এবং তথ্য তো আমরা জানি যে তিনটি পর্যায়ে থাকে, কিরকম? তথ্য স্টোর অবস্থায় থাকে, তথ্য ট্রানজেকশন অবস্থায় থাকে এবং তথ্য প্রসেসিং অবস্থায় থাকে। এই তিন পর্যায়ে অর্থাৎ কাজের কারণে এই তিন ধাপে তথ্য মানে তিন মাধ্যমে তথ্য থাকে, স্টোর হয়ে আছে অথবা পরিবাহিত হচ্ছে অথবা দেখা গেল যে প্রসেস হচ্ছে। এই তিন পর্যায়ে যেন ঠিক মতো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা থাকে এবং তথ্যের যেন পরিবর্তন না হয়, এটাও তদারকির ব্যবস্থা থাকতে হবে Integrity বা বিশুদ্ধতা রক্ষার জন্য।
বিশুদ্ধতা কিভাবে নষ্ট হয়, মানে Integrity কিভাবে নষ্ট হয়? ভাইরাসের কারণে, লজিক বোমের কারণে, অনুমোদনহীন প্রবেশের কারণে, ভুল প্রোগ্রাম কোডিং এর কারণে, সিস্টেমের ব্যাকডোর থাকার কারণে, ত্রুটিযুক্ত পরিবর্তনের কারণে, ইচ্ছাকৃত প্রতিস্থাপনের কারণে। ওকে, এভাবে তথ্যের বিশুদ্ধতা নষ্ট করা হয়। আর এই জিনিসগুলো নিয়ে আমরা ডিটেলস অন্য ভিডিওতে বলবো। দেখা গেল যে সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ যারা, তারা কয়েকটা কথা বলছে। তার মধ্যে হচ্ছে মূলত মনুষ্যকৃত ভুল, অসাবধানতা বশত ভুল, অযোগ্য অ্যাকাউন্ট, এগুলো হচ্ছে অনুমোদনহীন তথ্য পরিবর্তনের মূল কারণ। তদারকির অভাব এবং নিরাপত্তা নীতির ভুল কনফিগার করার কারণে এই ধরনের সমস্যার সৃষ্টি হয়। মানে মূল সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা বলতেছে যে অসাবধানতা বশত ভুল করে ফেলছে, অথবা মানুষ ইচ্ছাকৃত ভুল করছে, বা ইউজার অ্যাকাউন্ট দেখা গেল যে অযোগ্য, হুট করে একটা অ্যাকাউন্ট খুলছে, অ্যাকাউন্টে কোনো কন্ট্রোল দেওয়া নাই, এসব কারণে তথ্যের বিশুদ্ধতা নষ্ট হয়। তো বিভিন্ন ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়, তার মধ্যে একটা হচ্ছে এনক্রিপশন, অনুপ্রবেশে কঠোর নিয়ন্ত্রণ, যথাযথ অথেন্টিকেশন প্রক্রিয়া, অতিরিক্ত ব্যক্তিগত প্রশিক্ষণ। এখানে অতিরিক্ত ব্যক্তিগত প্রশিক্ষণ প্রচন্ড রকমের প্রয়োজন। আর ইন্টিগ্রিটির বিভিন্ন দিক হচ্ছে সঠিকতা, সঠিক এবং সংক্ষিপ্ত থাকবে, সত্য, বাস্তব এবং ভার্চুয়াল জগতের সাথে সম্পূর্ণ মিল থাকবে, বৈধতা, তথ্যের বৈধতা থাকতে হবে, অবৈধ কোনো তথ্য হইলে হবে না, দায়বদ্ধতা থাকতে হবে। যে এই তথ্যের দায়বদ্ধতা বলতে বোঝায় যে তথ্যটা আমি যদি পাবলিকলি প্রকাশ করে দিই তাহলে কতটা ক্ষতি হতে পারে এবং কতটা ক্ষতি উপকার হইতে পারে, এগুলো চিন্তা করে কাজ করতে হবে। দায়িত্ববোধ থাকতে হবে, সম্পূর্ণতা কমপ্লিট থাকতে হবে, তথ্য ইনকমপ্লিট হলে চলবে না, বিস্তৃতি থাকতে হবে, তথ্যের বিস্তৃতির একটা সীমা থাকতে হবে। অর্থাৎ দেখা গেল যে মানে তথ্যটা যে একদম হইতে হইতে অনেক বড় হয়ে গেল তা কিন্তু না, একটা নির্দিষ্ট সীমা থাকতে হবে তথ্যের, যে এখানে তথ্যটা শুরু হয়েছে ওইখানে তথ্যটা শেষ হয়েছে, এটা একটা কমপ্লিট পার্ট, এটা হচ্ছে তথ্যের বিস্তৃতি। এবার হচ্ছে সিআই ট্রায়াডের তৃতীয় উপাদান কি? সহজলভ্যতা বা অ্যাভেলেবিলিটি। অ্যাভেলেবিলিটি হচ্ছে এক কথায় অনুমোদিত ব্যক্তি যার তথ্যটা পাওয়ার অধিকার আছে, সে যখন খুশি তখন তথ্যটা ব্যবহার করতে পারবে, এটাই হচ্ছে অ্যাভেলেবিলিটি। ব্যাস। সহজলভ্যতা বলতে বোঝানো হয় তথ্যের নিরবিচ্ছিন্ন ব্যবহার, ডিনায়াল অফ সার্ভিস অ্যাটাক হতে সিস্টেমকে নিরাপদ রাখা এবং সহায়ক অবকাঠামো নির্ভরযোগ্যতা, যেমন নেটওয়ার্ক পরিষেবা, যোগাযোগ, অনুপ্রবেশ নিয়ন্ত্রণ প্রক্রিয়া ইত্যাদি। এর মাধ্যমে একজন অনুমোদিত ব্যবহারকারী বৈধভাবে প্রয়োজন অনুসারে তথ্যের ব্যবহার করতে পারবে। এগুলো সবই সহজলভ্যতা বা অ্যাভেলেবিলিটির অংশ। অর্থাৎ তথ্যের নিরবিচ্ছিন্ন ব্যবহার থাকতে হবে, যে আমি তথ্যটা এখন ব্যবহার করব এক ঘন্টায়, এক ঘন্টা যেন আমি ভালোভাবে তথ্যটা ব্যবহার করতে পারি, একটু পাবো একটু ব্যবহার করবো না, এগুলো হবে না। ডিনায়াল অফ সার্ভিস অ্যাটাক নামে একটা অ্যাটাক আছে, যেটা একটা সিস্টেমকে কোলাপস করে দেয়, এটা নিয়ে আমরা পরে কথা বলবো। এই অ্যাটাক থেকে পুরো সিস্টেমকে রক্ষা করতে হবে, নাহলে অ্যাভেলেবিলিটি নষ্ট হয়ে যাবে। আর সহায়ক অবকাঠামো যেমন নেটওয়ার্ক ভালো থাকতে হবে, যোগাযোগ ভালো থাকতে হবে, এগুলাতে কোনো ঝামেলা হইতে পারবে না যখন তথ্যটা ব্যবহার করা হবে, এটাই হচ্ছে অ্যাভেলেবিলিটি।
অ্যাভেলেবিলিটির জন্য কি কি ব্যবস্থা রাখা দরকার? যথাযথ নিয়ন্ত্রণ ব্যবস্থা রাখা, প্রতিবন্ধকতা দূর করা অথবা প্রতিবন্ধকতা সৃষ্টি হলে দ্রুত নিরাময় করা, একের অধিক বা প্রয়োজনানুসারে অথবা অতিরিক্ত ব্যবহারযোগ্য মাধ্যম থাকতে হবে। মানে এই কথাটার অর্থ হচ্ছে অতিরিক্ত মাধ্যম মানে রিডন্ড্যান্ট লাইন। এটা মানে ইংলিশে বলতে গেলে রিডন্ড্যান্ট লাইন, আমরা তো বাংলায় বোঝাচ্ছি জন্য অনেক সময় অনেক কথা ম্যাচ হয় না। মানে দেখা গেল যে আমি একটা কম্পিউটার ব্যবহার করতেছি নেটওয়ার্কের মাধ্যমে, রিমোট কম্পিউটার। এখন ওই কম্পিউটারটার নেটওয়ার্ক একটা থাকলে হবে না, কয়েকটা নেটওয়ার্ক থাকতে হবে। যদি কোনো কারণে একটা নেটওয়ার্ক নষ্ট হয় তাহলে যেন পরবর্তী নেটওয়ার্কটা কাজ করে, আবার ওই নেটওয়ার্ক যদি নষ্ট হয় তখন যেন আরও একটা নেটওয়ার্ক কাজ করে, এবং এর ভিতর যেন ওই যে দুটো নেটওয়ার্ক নষ্ট হয়ে গেল সেগুলো যেন ঠিক করার সময় পাওয়া যায়। এইটাই হচ্ছে একের অধিক বা প্রয়োজনানুসারে অথবা অতিরিক্ত ব্যবহারযোগ্য মাধ্যম থাকতে হবে। পর্যাপ্ত ব্যাকআপ থাকতে হবে, মানে স্টোর করার ব্যবস্থা থাকতে হবে। তথ্যের ধ্বংস বা তথ্যাপচয় যেন না হয়। তথ্যের ধ্বংস এবং তথ্যাপচয় হচ্ছে যখন তথ্য এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে যাবে, একটা কম্পিউটার থেকে যখন আরেকটা কম্পিউটারে যাবে তখন যেন কোনো তথ্য দেখা গেল মেসেজের কোনো অংশ নষ্ট যেন না হয়, অথবা কোনো অংশ যেন ধ্বংস না হয়, অথবা কিছু পৌঁছাইলো তথ্য কিছু পৌঁছাইলো না, এই জিনিসটা যেন না হয়, তা নাহলে অ্যাভেলেবিলিটি নিশ্চিত হবে না। অ্যাভেলেবিলিটি কি কি কারণে নষ্ট হতে পারে? ডিভাইস নষ্ট হয়ে যাওয়া বা চুরি হয়ে নষ্ট হয়ে যাওয়া, নষ্ট করা, মানে ডিভাইসটা হয় নষ্ট হয়ে গেছে অটোমেটিক্যালি অথবা কেউ নষ্ট করে ফেলছে। সফটওয়্যারের ত্রুটি, পরিবেশগত সমস্যা যেমন তাপ, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা, বন্যা ইত্যাদি কারণে সমস্যা হতে পারে। ডিনায়াল অফ সার্ভিস অ্যাটাক, সিস্টেমের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়, এসব কারণে অ্যাভেলেবিলিটি নষ্ট হতে পারে। তো কি ধরনের প্রতিব্যবস্থা রাখতে হবে অ্যাভেলেবিলিটি নিশ্চিত করার জন্য? তথ্য বিতরণ ব্যবস্থা নিরবিচ্ছিন্ন রাখতে হবে, নিরাপত্তা নীতিতে যথাযথ নিয়ন্ত্রণ রাখতে হবে, বিজনেস কন্টিনিউটি প্ল্যান থাকতে হবে। এটা খুব মারাত্মক একটা জিনিস যে বিজনেস কন্টিনিউটি প্ল্যান আমার থাকতেই হবে, যে বিজনেস কন্টিনিউটি প্ল্যান এটা আমার থাকতে হবে। বিজনেস কন্টিনিউটি প্ল্যান হচ্ছে যে বিজনেসটা চলমান থাকবে, তাপ, চাপ, বন্যা, বিদ্যুৎ চলে গেলে কোনো কারণে ব্যবসাটা বন্ধ হতে পারবে না। নেটওয়ার্ক নিরবিচ্ছিন্নতা এবং বিভিন্ন ধরনের সাইবার অ্যাটাক মোকাবেলার ব্যবস্থা থাকতে হবে, যেমন ফায়ারওয়াল ব্যবহার, রাউটার সঠিকভাবে কনফিগার করা, ব্যাকআপ সিস্টেম রাখা ইত্যাদি। ডিভাইস, ডিস্ক, সার্ভার ইত্যাদিতে যথাযথ প্রবেশাধিকার রাখতে হবে। ওকে, এবং আরো কিছু কিছু। এবার ইউজেবিলিটির কিছু ধারণা আছে, যেমন ব্যবহারযোগ্যতা, ইউজেবিলিটি, প্রবেশযোগ্যতা, অ্যাক্সেসিবিলিটি, সময় উপযোগিতা বা টাইমলাইনেস। অর্থাৎ এই তিনটার মাধ্যমে বোঝানো হচ্ছে একজন ব্যক্তি যে সময় তথ্য প্রয়োজন সেই সময় তথ্যটিকে অনুপ্রবেশ, ওই তথ্যের সিস্টেমে অনুপ্রবেশপূর্বক ব্যবহার করতে পারবে। এই তিনটা দিয়ে এটাই বোঝানো হয়েছে। ওকে, আচ্ছা, এই তিনটা তো গেল ম্যান্ডেটরি বৈশিষ্ট্য, যে অ্যাভেলেবিলিটি, তারপর হচ্ছে Integrity, তারপর হচ্ছে Confidentiality. মানে সিআইএ ট্রায়াডের তিনটা বাহুর টপগুলো কি? Confidentiality, Integrity আর হচ্ছে অ্যাভেলেবিলিটি। আমরা তিনটা সম্পর্কে সহজ একটা ধারণা নিলাম। ওকে, এছাড়াও তথ্যের আরো দুইটা বৈশিষ্ট্য আছে।
তার মধ্যে একটা হচ্ছে সত্যতা বা অথেন্টিসিটি, 2 নাম্বার হচ্ছে অস্বীকৃতি বা নন রেপুটেশন। অথেন্টিসিটি বলতে হচ্ছে যে তথ্যটি শুরুতে যে অবস্থায় ছিল এখনো সে অবস্থায় আছে, অর্থাৎ তথ্যটি আমি যে অবস্থায় স্টোর করছিলাম ব্যবহার করার পরও একই অবস্থায় আছে, এটাই হচ্ছে অথেন্টিসিটি। মাঝখানে ব্যবহারের কারণে তথ্যের কোনো পরিবর্তন হয় নাই, এটা হচ্ছে অথেন্টিসিটি। আর নন রেপুটেশন মানে অস্বীকৃতি, অর্থাৎ প্রেরক যে তথ্য প্রেরণ করবে সে সঠিক তথ্যটি সঠিক ব্যক্তির কাছে প্রেরণ করবে, আর ওই ব্যক্তি বলবে যে হ্যাঁ আমি সঠিক মানুষের কাছে সঠিক তথ্য পাইছি, আমি কোনো ভুল তথ্য পাই নাই, এটা হচ্ছে নন রেপুটেশন। এই দুইটা বৈশিষ্ট্য হচ্ছে এক্সট্রা, অনেক বই এগুলো লেখে, অনেক বই এগুলো লেখে না, বাট এই দুটাও বৈশিষ্ট্য। এছাড়া আরো একটা বৈশিষ্ট্য আছে অ্যাকাউন্টেবিলিটি, কিন্তু অ্যাকাউন্টেবিলিটি নিয়ে আমরা এখানে কথা বলবো না, ওটা অন্য একটা জায়গায় কথা বলবো। সো আজকে আমাদের লেকচার এখানেই শেষ। আর এই লেকচারের তথ্যসূত্র হচ্ছে ethical hacking and counter measure version 11 professional series R CISSP official study guide. এই দুইটা বইয়ের মাধ্যমে আমি আপনাদেরকে ক্লিয়ার একটু ধারণা দিলাম যে CIA Triade কি, Confidentiality, Integrity, availability কি জিনিস, এবং আরো দুটো অথেন্টিসিটি এবং হচ্ছে যে আপনার নন রেপুটেশন কি জিনিস, এগুলো সম্পর্কে একটু ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যদি এখন বই দুটো খুলে একটু পড়াশোনা করেন তাহলেই ধারণাটা একদম পুরো আপনাদের মস্তিষ্কে বদ্ধমূল হয়ে যাবে। সো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে ক্লিক করবেন, আর হচ্ছে যে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে উল্লেখ করবেন, আমাদের ফেসবুক পেজে কমিউনিকেট করবেন, আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। Okay, bye.